দেবযানীর Khai Khai Hensel আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজ আমি নিয়ে চলে এসেছি বাঁধাকপির burger. এটা বানাতে আমার লাগছে দুশো গ্রাম মটর ডাল। মটর ডালটাকে আমি এইভাবে জলে ভিজিয়ে রেখেছি সারা রাত। কেন আমি মটর ডাল নিয়েছি সেটা আমি বলছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত। এবার আমি এরকম একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার মটর ডালটাকে আমি বাটবো। খুব বেশি মিহি হবে না, একটু গোটা গোটাই থাকবে। ঠিক বাটাটা এই রকম হবে, মানে আধ বাটা, একদম মিহি করে বাটা হবে না। এই রকম দেখতেই পাচ্ছেন কীরকম বাটাটা হয়েছে, কিছুটা বাটার কিছুটা ভাঙা ভাঙা মতো। এবারে আমি নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। এবার আমি এই বাঁধাকপিটাকে গ্রেট করে নেব। আমার এটা পুরোটা লাগবে না, আধখানাই লাগবে। এই আধখানা বাঁধাকপিটা আমি হাফ করে নিয়ে গ্রেট করে নিচ্ছি। এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের বড় দিকটা দিয়েই আমি গ্রেট করে নেব। পুরো বাঁধাকপিটা আমার অলরেডি গ্রেট করা হয়েও গেছে। এইবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে রাখবো। তার আগে যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে যে বাঁধাকপিটা গ্রেট করেছিলাম সেটাও এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার একে একে কিছু গুঁড়ো মশলা আমি এখানে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর আমি এখানে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দেব এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ টিস্পুন কালো জিরে, আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন জোয়ান। জোয়ানটা এখানে দেওয়ার একটাই কারণ, জোয়ানটা দিলে একটা খুব ভালো স্মেল আর স্বাদ হয়। এই সবকটা উপকরণ একসঙ্গে আমি এবার ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এই থেকে একটু জল ছাড়বে, যেহেতু বাঁধাকপিটা থেকে একটু জল ছাড়ে, তাই আমি মাখতে মাখতে বুঝতে পারবো এতে আর ময়দা লাগবে কি না, তাহলে আমাকে দিতে হবে। আমার মনে হলো এখানে একটু ময়দা লাগবে, তাই আমি এখানে দুই টেবিল চামচ ময়দা দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। এবার আমি এর থেকে একে একে প্যাটির মতো আকারে আমি গড়ে নেব। গড়ে একটা একটা করে আমি এখানে রাখবো। ঠিক এইভাবে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে একটা করে প্যাটি আমি গড়ে নিচ্ছি। এগুলো বার্গারের মধ্যে থাকে, যেমন আমরা চিকেনের প্যাটি দেখেছি বার্গারের মধ্যে থাকে, ঠিক সেম এটা বাঁধাকপি দিয়েই আমি বানাচ্ছি। এইভাবে ঠিক গড়ে নেব, গোল গোল করে গড়ে নিয়ে এটা আমি থালায় রাখবো। এগুলো গড়তে গড়তে সবাইকে একটা কথা মনে করিয়ে দেব, যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। আমার অলরেডি সবকটা গড়া হয়েও গেছে। এইবার আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিচ্ছি। এখানে আমার আছে আড়াইশো গ্রাম সাদা তেল। তেলটা গরম হয়েও গেছে। এবার আমি একে একে এগুলোকে ছেড়ে দেব, দিয়ে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমার অলরেডি এক পিঠটা হয়ে গেছে, তাই আমি এটাকে উল্টে দিলাম। দিয়ে ঠিক এরকমই ভাজাটা হবে। আমার একটা একটা ভাজা হয়েও গেছে, আমি আস্তে আস্তে তুলে রাখছি। এবার আমি এখানে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি তিনটে প্যাটি। এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠটা এইভাবে উল্টে দিচ্ছি। এইভাবে ঠিক গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার অলরেডি সবকটা ভাজা শেষও হয়ে গেল, একদম দেখতেই পাচ্ছেন সব ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে আপনাদেরকে দেখাবো আমি কি ব্রেড ইউজ করছি। আমি নর্মাল যে ব্রেডগুলো হয় সেগুলোই নিয়ে নিয়েছি। এখানে আমি burger ব্রেড পাইনি। এই নর্মাল ব্রেডের দুপাশেই আমাদের এরকম দুটো ব্রেড থাকে সামনে পিছনে, তো সেরকম দুটো ব্রেড আমি নিয়ে নিয়েছি আর দুটো এমনি প্লেন ব্রেডও নিয়ে নিয়েছি। আমি এর পিছন দিকে একটু বাটার ব্রাশ করে দেব। এগুলো বাটার ব্রাশ করে একটু জাস্ট সেঁকে নেব, তাহলে কি হবে, পেছনটা খুব মসৃণ হবে।
এইভাবে প্রত্যেকটায় আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। নিয়ে আমি এটাকে একটু তাওয়াতে দিয়ে জাস্ট এপিট ওপিটটা একটু সেঁকে নেব। তার আগে যেটা আমি করব, এরকম একটা প্যাটি নিয়ে আমি মাঝখানে বসিয়ে গোল করে সুন্দর করে আমি কাঁচি দিয়ে কেটে নেব। এইভাবে আমি বসিয়েও নিয়েছি। এবার আমি সুন্দর করে এটাকে কাট করে নিচ্ছি। দেখতে অবিকল বার্গারের মতোই হবে। এক্ষেত্রে আমার বাড়িতে যে পাউরুটি ছিল সেটা দিয়েই আমি করছি। আপনাদেরকে যে এটা দিয়েই করতে হবে তার কোনো মানে নেই। আপনারা যদি burger ব্রেড পান তাহলে সেটা দিয়েই করবেন। যেহেতু আমার বাড়িতে এই ব্রেডগুলোই ছিল তাই আমি এটা দিয়েই করে দিয়েছি। তাতে করে স্বাদের কোনো তারতম্য হবে না, একই হবে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে করলে তো আরও বেশিই ভালো হবে। তবে burger ব্রেডের সঙ্গে এই ব্রেডের সামান্য একটু পার্থক্য যেটা হলো, ওটা গোল হয়, দেখতে একটু সুন্দর হয়, আর এটাকে একটু জাস্ট কেটে নিচ্ছি, কিন্তু তাতে করে স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমার অলরেডি এগুলো কেটে নেওয়া হয়েও গেছে। এবার আমি জাস্ট তাওয়াতে একটু এপিট ওপিট করে এগুলোকে সেঁকে নেব। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি একটু সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে আর কিছুই নয়, জাস্ট সাজিয়ে দিলেই একদম রেডি burger. একদম ভেজ রেসিপি। যারা চিকেন খেতে পছন্দ করেন না তারা এভাবেই খেতে পারেন। আমি এগুলোকে সেঁকে নিয়েছি। এবার আমি একে একে পাউরুটিগুলোর মধ্যে বাটার আর একটু ব্রাশ করে দিচ্ছি সামনের দিকটা দিয়ে। আমি এর ওপরে দেব প্রথমে লেটুস পাতা। লেটুস পাতা দেয়া হয়ে যাওয়ার পর একটা প্যাটি ঠিক এইভাবে আমি বসিয়ে দিলাম। তার ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। একদম আমাদের বাড়িতে যে টমেটো সস থাকে সেটাই আমি এইভাবে চামচের করে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব গোল করে কাটা পেঁয়াজ রিং রিং করে আর গোল করে কাটা টমেটো। তারপর আমি ওপর থেকে দিয়ে দেব একটা আমুলের যে এই স্লাইস চিজগুলো হয় সেটা আমি ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। এবার আমি আর একটা ব্রেড নিয়ে ঠিক এরমভাবে ঢাকা দিয়ে দেব। দিয়ে একটা টুথপিকের সাহায্যে এটাকে গেঁথে দেবো যাতে জিনিসটা বাইরে না বেরিয়ে আসে। ওয়াও, দেখতে তো অবিকল একদম বার্গারের মতনই হয়েছে। আর একটা আমার অলরেডি তৈরি হয়েও গেল। এবার আমি নেক্সট আরও একটা তৈরি করে নেব ঠিক সেমভাবে। এবার এই বার্গারটা যাদের পছন্দ তারাই খেয়ে বলবে কেমন হয়েছে জিনিসটা। শুধু দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। এইভাবেই আমি পরবর্তী বার্গারটা সাজিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি চিজ, আর এইভাবে পাউরুটিটা দিয়ে দিলাম। আর আমি একটা টুথপিক গেঁথে দিচ্ছি যাতে করে জিনিসগুলো না বাইরে বেরিয়ে আসে। আপনারাও চটপট বানিয়ে ফেলুন রেসিপিটা। রেসিপিটা বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো, আর অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। ওয়াও, এবার আপনারা চটপট শুনে নিন নিজে মুখে। এই burger যার পছন্দ সেই নিজে মুখে বলুক তাহলে কেমন হয়েছে।
কেমন?
তাহলেও বার্গারটা এই আনন্দের সঙ্গে খেতে থাকুক, আর আপনারাও চটপট বানিয়ে ফেলুন রেসিপিটা। আর ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। Thank you.